আরে আতর গোলাপ চুয়া চন্দন ছিটাইলাম ফুল বিছানা, ও বাগির
ঠিক আছে।
বাবা কেন আইলা না?
বাসরে বন্ধু তুমি আইলাই না।
আরে
আতর গোলাপ চুয়া চন্দন ছিটাইলাম ফুল বিছানা, ও বাগির বাসরে বন্ধু কেন আইলাই না। আমার মন প্রাণ যৌবন তোমার করিলাম অর্পণ, কুলেতে বসাইয়া তোমার করিতাম আদর।
দুর্লভ যাইতাম মনে হয়।
চুরাইবে সকলের পরাণ দুঃখ মনে রবে না, ও বাগির বাসরে বন্ধু তুমি আইলা না।
নাই নি কিচ্ছু।
ঠিক আছে, ঠিক আছে।
ও বাগির বাসরে বন্ধু তুমি আইলাই না।
ভাই একটুখানি নাইনি কিচ্ছু ভাই, কার এরকম কিতা লাগে।
তুমি আইসো নিশারাত আমার বুকে রেখে হাত, বুকেতে বুক মিশাইয়া করব মুলাকাত।
আহা
ঠিক আছে, চলবে।
তুমি আইসো নিশারাত আমার বুকে রেখে হাত, বুকেতে বুক মিশাইয়া করব মুলাকাত। জুড়াইবে সকলের পরাণ দুঃখ মনে রবে না, ও বাগির বাসরে বন্ধু তুমি আইলা না। আমি গাইব প্রেমের গান, চতুর্দিকে বসে আসে বৃদ্ধ নজুয়ান।
আহা
জুড়াইবে সকলের পরাণ দুঃখ মনে রবে না, ও বাগির বাসরে বন্ধু তুমি আইলাই না।
আহা।
ও বাগির বাসরে।